হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি কাকিলা মাছের চরচরি। প্রথমে তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। রসুন বাটা, জিরা বাটা দিয়ে আরেকটু ভালো করে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি ভালো করে কষানোর জন্য। এখন ধুয়ে রাখা কাকিলা মাছগুলো সব দিয়ে দিলাম। আস্তে আস্তে মাছগুলো কষাতে হবে যাতে ভেঙে না যায়, কারণ কাকিলা মাছ তুলনামূলক একটু নরম হয়ে থাকে। এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পরে তুলে কাঁচামরিচ দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। দেশি কাকিলা মাছের স্বাদ আসলেই অতুলনীয় হয়ে থাকে। এবার খাওয়ার পালা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।